আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা যারা এসএসসি দাখিল ভোকেশনাল দুই হাজার পঁচিশ সনের সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের যে রসায়ন বিজ্ঞান দুই সাবজেক্টটি আছে এই সাবজেক্টের পূর্ণাঙ্গ সুপার সাজেশন ক এবং খ নং নিয়ে আমরা আজকের এই ক্লাসে বা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওতে যে সকল ক নং এবং খ নং অংশের প্রশ্নগুলো আপনাদেরকে দেখাবো, অবশ্যই এই প্রশ্নগুলোই আপনাদের পরীক্ষায় আসবে আমি আশা করি। তো এখান থেকে এই প্রশ্নগুলো কিন্তু আপনারা খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে নেবেন। তো এখান থেকে আপনাদের যে সিলেবাসে, অর্থাৎ আপনাদের নতুন যে সিলেবাসটা আছে, অর্থাৎ আপনাদের পরীক্ষায় যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন হবে সেই অধ্যায়গুলো থেকেই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলো পরীক্ষায় আসার মতো সেইগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। তো এখানে যদি আপনি দেখতে পান তাহলে এখানে কিন্তু পিডিএফ ফাইলে অ্যান্সার সহ কিন্তু দেওয়া আছে। যেমন এখান থেকে আপনাদের যে ধারাবাহিকভাবে প্রথম যে অধ্যায়টা আছে আপনাদের বইতে সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন। এখান থেকে যদি দেখেন তাহলে ক এবং খ নং প্রশ্ন মিলে কিন্তু এখানে আপনাদের, অর্থাৎ এই যে ক নং অংশে কিন্তু আপনাদের এখানে যে কটা প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ নয়টা প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে অতি সংক্ষিপ্ত বা জ্ঞানমূলক আকারের প্রশ্ন। এগুলো কিন্তু আপনারা যদি একবার পড়েন বা দুইবার পড়েন তাহলে কিন্তু এগুলো আপনাদের আয়ত্তে চলে আসবে। কেমন? তারপর যদি দেখেন রসায়ন ও শক্তি নামে যে অধ্যায়টি, এই অধ্যায় থেকেও কিন্তু ধারাবাহিকভাবে এখানে আপনাদের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু খুবই ছোট ছোট প্রশ্ন, এই প্রশ্নগুলো এক থেকে দুইবার দেখলে কিন্তু আপনাদের রিভিশন হয়ে যাবে। তো আপনারা অবশ্যই অবগত আছেন যে আপনাদের একটা অধ্যায় থেকে দুইটা করে সৃজনশীল প্রশ্ন এসে থাকে। তো অবশ্যই এই কয়েকটা প্রশ্ন থেকে, অর্থাৎ এখান থেকে নয়টা দশটা যে কটা প্রশ্ন দেওয়া আছে এগুলো যদি আপনারা ভালোভাবে কভার করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে দুইটা করে প্রশ্ন কমন পাবেন, অর্থাৎ ক এবং খ তে কিন্তু এখানে আপনারা কমন পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখেন খনিজ সম্পদ ও অধাতু নামে যে অধ্যায়টি, এই অধ্যায় থেকেও কিন্তু এরকম ভাবে ক নংয়ের জন্য যে প্রশ্নগুলো আসার মতো বা যে প্রশ্নগুলো এসে থাকে সেগুলো কিন্তু দেওয়া আছে। এভাবে অ্যাসিড ক্ষার সমতা নামে যে অধ্যায়টি, সেইখান থেকেও কিন্তু প্রশ্ন এভাবে দেওয়া আছে। তো অবশ্যই আমাদের যে এই সুপার সাজেশনের পিডিএফ ফাইলটি, যেখানে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া থাকবে, গ এবং খ নং প্রশ্নগুলো, এবং এই প্রশ্নগুলো অ্যান্সার সহ কিন্তু আমাদের পিডিএফ ফাইল সরবরাহ করা হয়ে থাকে। এগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে কিন্তু আপনারা সাজেশনগুলো কালেক্ট করতে পারবেন পিডিএফ ফাইল অ্যান্সার সহ। আর আপনি যদি চান যে আপনি আমাদের সাথে জুম লাইভে প্রতিদিন ক্লাস করবেন অথবা আমাদের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে এগুলো অ্যাপসের মাধ্যমে পড়বেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে আপনার কোর্সে ভর্তি ফি হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তার মানে কি দাঁড়ালো, আপনি যদি শুধুমাত্র সাজেশন নিতে চান সেই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা দিতে হবে। আর যদি আপনি আমাদের যে ক্লাসগুলো চলমান আছে, অর্থাৎ জুম লাইভ ক্লাস সহ যে রেকর্ডেড ক্লাসগুলো, এগুলো যদি পেতে চান একসাথে, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করার মাধ্যমে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের অনলাইন ক্লাস এবং সুপার সাজেশন কোর্সে ভর্তি হয়ে যেতে পারবেন। আর শুধু সুপার সাজেশন কিন্তু মাত্র পাঁচশো দশ টাকা নিতে পারবেন। তো অবশ্যই এরকম ভাবে যে আর অবশ্য এরকম আমরা যে পিডিএফ ফাইলের ভিডিও আকারে যে ইউটিউব লেকচারগুলো দিয়ে থাকি এগুলো পাওয়ার জন্য আমরা আমাদের যে ইউটিউব চ্যানেলটি সেটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই এরকম ফ্রিতে সাজেশনগুলো আপনারা ভিডিও আকারে পেয়ে যাবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে রেকমেন্ড করবো ফ্রি সাজেশনের চাইতে আমাদের যে ক্লাস ভিত্তিক ভিডিওগুলো আছে প্লাস আমাদের যে অ্যান্সার সহ সুপার সাজেশনগুলো আছে এগুলো যাতে আপনারা কালেক্ট করেন। তো কালেক্ট করার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা বিস্তারিতভাবে আরো বহুল তথ্য জানতে পারবেন। অর্থাৎ আপনি এই নাম্বারটাতে কল দিয়ে আরো বিস্তারিতভাবে জানতে পারেন যে আসলে সাজেশনের ব্যাপারটা কেমন বা ক্লাসের ব্যাপারটা কেমন, আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। এটা কিন্তু কোনো সমস্যা নেই, আপনি একটা কল করতেই পারেন, ঠিক আছে। তো আমি আশা করি আপনাদের এই আজকের ভিডিওটি কাজে লেগেছে। অর্থাৎ যে রসায়ন দুই সাবজেক্টটি, এই সাবজেক্টের যে সুপার সাজেশনটা ক এবং খ অংশ দেখাইলাম আমি, এখান থেকে কিন্তু আপনারা দুইটা দুইটা করে অর্থাৎ আপনার প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু দুইটা প্রশ্ন আমি আশা করি কমন পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের সৃজনশীলের জন্য গ এবং ঘ নং প্রশ্নের জন্য কিন্তু আমাদের যে পেইড সুপার সাজেশনটা আছে এটা আপনাদেরকে রেকমেন্ড করব, অথবা পরীক্ষার আগে আগে আমরা আপনাদের ইউটিউব চ্যানেলেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।